গোবর ও কলা গাছের কুচি মিশ্রিত বজ্র খেয়ে হজম করে কেঁচো উৎপাদন করে এমন এক সার, যা দেখতে সাধারণ মনে হলেও এতে রয়েছে নানা উপকারী পুষ্টি উপাদান, যেটি মাটির উর্বরতা ফিরিয়ে আনে খুবই দ্রুত। ফলে রাসায়নিক সারের মতো কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না মাটিতে, বরং জমির গুণগত মান বাড়ে আর ফসলও হয় স্বাস্থ্যকর ও নিরাপদ। ফলে এই জৈব সার তৈরিতে এখন আগ্রহী হয়ে উঠছেন ঝালকাঠির অনেক কৃষক ও তরুণ উদ্যোক্তা। তাদেরই একজন শহরের পশ্চিম চাঁদকাঠি এলাকার কৃষি উদ্যোক্তা সজল আহমেদ। কৃষি বিভাগের পরামর্শে বছর তিনেক আগে তিনি শুরু করেন ভার্মি কম্পোস্ট সার উৎপাদন, হাতে গোনা কয়েকটি বাক্স নিয়ে। কিন্তু ধীরে ধীরে উৎপাদন বাড়িয়ে তিনি এখন দাঁড় করিয়েছেন পূর্ণাঙ্গ প্ল্যান্ট। টিন শেডের দোতলা ঘরে রয়েছে এখন ১৮টি রিং আর ১৬টি বাক্স।
আমি মনে করি এটাই আশাবাদী, এটা অল্প পুঁজিতে লাভজনক একটা ব্যবসা। বিশেষ করে সবজি বাগান, ফলের বাগানে এটা রাসায়নিক সার দিয়ে যেটা উর্বরতা নষ্ট করে ফেলায়, ওইটা জৈব সারটা এটা উৎপাদন উর্বরতা আরও বাড়িয়ে দেয়।
এখানেই প্রতিদিন চলছে সারের উৎপাদন। শ্রমিকরা গোবর ও কলার মিশ্রণ সাজিয়ে দেন নির্দিষ্ট বাক্সে, আর কেঁচোরা সেসব খেয়ে হজমের মাধ্যমে তৈরি করে পুষ্টিকর ভার্মি কম্পোস্ট সার, যা পুরোপুরি প্রস্তুত হতে সময় লাগে প্রায় ৪০ দিন।
প্রথমে একটা বক্স তৈরি করি। বক্স তৈরি করার পরে এই যে কাঁচা গোবর সার আছে ওটা এনে আমরা স্তূপ করে রাখি। তারপর পচনশীল হওয়ার পরে একটু রোদ্রে শুকাইয়া তারপর বক্সে দিই। বক্সে দেওয়ার পরে ওই বক্সে কিছু কিছু ছেড়ে দেই। কিছু ছাড়ার পরে 3-4 দিন পরে ও আস্তে আস্তে খেয়ে নিচে নেমে যায়। নামা যাওয়ার পরে আস্তে আস্তে আমরা ওরা একটা স্তূপ করি, স্তূপ করে তুলে রাখি। তুলে রাখার পর আমরা ছোট ছোট কেঁচোগুলো এগুলো আমরা আলাদা করে নিই। তারপর চালনির মাধ্যমে আমরা চেলে আমরা ভার্মি কম্পোস্ট তৈরি করি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এই প্ল্যান্টে প্রতি মাসে উৎপাদন হয় প্রায় ৩ টন ভার্মি কম্পোস্ট সার, যা কৃষক পর্যায়ে প্রতি কেজি বিক্রি হচ্ছে ১৫ থেকে ২০ টাকা দরে। কারণ তারা সবচেয়ে বেশি এটি ব্যবহার করছেন শাকসবজির ক্ষেতে আর পাচ্ছেন ভালো ফলনও। এছাড়া এই প্ল্যান্টে কাজ করছেন কয়েকজন শ্রমিক, আর আশপাশের এলাকা থেকেও অনেকে আসছেন প্রশিক্ষণ নিতে, যেন তারাও শুরু করতে পারে এমন উদ্যোগ।
অবশ্যই এটা যারা চাকরির পেছনে ছুটতেছে, পাইতেছে না বা বেকার, তারা দেখা যায় অল্প কিছু নিয়ে, অল্প পুঁজি নিয়ে এটা শুরু করতে পারে। শুরু করতে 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 আস্তে আস্তে উৎপাদন পরিমাণ অবশ্যই বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। এটা থেকে সে ভালোই স্বাবলম্বী হবে। আমি আশা করি এরকমের অনেকে উদ্যোগ নিক। আমাদের কাছে আসলেও আমরা মোটামুটি যতটা পারি পরামর্শ দিব।
এদিকে প্ল্যান্টগুলো নিয়মিত পরিদর্শন করা হচ্ছে বলে জানান কৃষি বিভাগ। পাশাপাশি উৎপাদন ও বাজারজাতকরণে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হচ্ছে উদ্যোক্তাদের।
আমরা এই কেঁচো সার উৎপাদনের জন্য আমরা কৃষকদের বিভিন্ন সময় প্রশিক্ষণও দিয়ে থাকি বা তাদেরকে আমাদের অনেক প্রকল্প থাকে যার মাধ্যমে আমরা 4টা বা 5টা রিং দেই, তারপরে শেড দেওয়ার জন্য টিন দেওয়া হয়, তারপর আবার কেঁচো করার জন্য কেঁচো ক্রয় করে দেওয়া হয়। এভাবে কিন্তু আমাদের উপজেলায় অনেকেই আছে যারা এরকম 4টা বা 6টা রিং আকারে ছোট ছোট উদ্যোক্তা তৈরি হয়েছে।
বর্তমানে ঝালকাঠি জেলার ৪টি উপজেলায় শতাধিক কৃষি উদ্যোক্তা বাণিজ্যিকভাবে উৎপাদন করছেন প্রায় ৫০ মেট্রিক টন ভার্মি কম্পোস্ট সার। এতে যেমন পরিবেশ রক্ষা হচ্ছে, তেমনি তৈরি হচ্ছে নতুন কর্মসংস্থানও। News desk, RTV.